সহিহুল বুখারীর হাদিস নম্বর 1393, বর্ণনা করছেন সেই আয়েশা। এটার বিষয় হচ্ছে, মানুষ মারা গেল, চলে গেল, মরে যাওয়ার পরে দেখেন অনেক মানুষ আছে দুনিয়াতে, সব মানুষ তো সমান নেই। অনেক মানুষ মরে গেলে গোটা গ্রাম শোকাহত, হায় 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 চলে গেল। আবার অনেক মানুষ মরে যাওয়াতে ঠিক হয়েছে, গেলছে, গ্রামটা শান্তি হয়েছে বলে বলে বলে, কোথাও কোথাও বলে, এখানে না বলে অনেক অনেক জায়গায় আছে কোনো মানুষ চলে গেলে বলে। তো আমি বলে রাখি, তাদের শুনিয়ে রাখি, মানুষ মরে যাওয়ার পরে আলহামদু পড়ার নিষেধ, ইন্নালিল্লাহ পড়তে হবে। মানুষ মরে যাওয়ার পরে খুশি করতে নেই, আমাকেও যেতে হবে। যেমনই মানুষ হোক, এমনকি মুসলিম ছাড়াও গায়ের মুসলিমও যদি হয়, কবরেও চলে গেছে 1, 2, 5, 10 বছর পরে, তার কারণে আজকে অশান্তি হচ্ছে। আজকে 20 বছর আগে একজন মারা গেছে, কবরে সে আছে শায়িত, তার কারণে আজকে আমাদের অশান্তি হচ্ছে। তাকে কিন্তু খারাপ বলতে পাবো না, ভালো বলি চাই না বলে, তাকে গাল মন্দ করা নিষেধ। সহিহুল বুখারী খুলুন, হাদিস নম্বর 1393, বর্ণনা করছেন মা আয়েশা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী তিনি বলেই দিলেন, লা তাসুব্বুল আমওয়াত, তোমরা কোনো মৃত্যুকে গালি দিও না। এখানে আমওয়াতটা বহু বচন আনলেন। কোনো মৃত্যুকে, কোনো মুসলিমকেও গালি দিও না, কোনো হিন্দুকেও গালি দিও না, কোনো খ্রিস্টানকেও গালি দিও না, কোনো শিখকেও গালি দিও না, অন্যান্য যত জাতি আছে, কোনো মানুষকে মারা যাওয়ার পরে তাকে আর গালি দিও না। কোনো মুসলিম আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা মুসলমানের চরম দুশমন, তাকে গালি দিতে পাবে না, পাবে না, পাবে না। এমনকি ফেরাউনে যার লাশ শায়িত, মুসলিমদের চরম দুশমন ছিল, মুসা নবীর এগেনস্টে চলত, সেই ফিরাউন যার লাশ এখন সংরক্ষিত রয়েছে, তাকে দেখেও আপনি গালি দিতে পাবেন না। আমার রাসূল সেই কথাই বলে দিলেন, লা তাসুব্বুল আমওয়াত, কোন মৃত্যু ব্যক্তিকে তোমরা গালি দিও না। কেন? ফাইন্নাহুম, নিশ্চয় তারা, ফাইন্নাহুম, নিশ্চয় তারা, ফাইন্নাহুম, শুনে নেন, নিশ্চয় তারা, কদ আফজাউ ইলা মা কদ্দামু, তারা সম্মুখীন হয়ে গেছে আগে যা উপার্জন করেছে সেই ফলাফলের, অর্থাৎ সে যা আমল করেছে সেই আমলের সে ফলাফলের সম্মুখীন হয়ে গেছে। এই ইঙ্গিতটা আল্লাহ রাসূল করলেন ভালো মানুষের জন্য? না, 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 ভালো মানুষের জন্য নয়। যারা মন্দ মানুষ, যারা খারাপ মানুষ, যারা পাপী মানুষ, যারা শাস্তির মুখে পড়ে গিয়েছে, তাদের দিকে বললেন, হ্যাঁ, তোমাদের কষ্ট হচ্ছে তাদের জন্য, তোমাকে আঘাত দিয়েছে, দুঃখ দিয়েছে, বেদনা দিয়েছে, তুমি সত্যিই মাজলুম, সে জালেম ছিল, সে চলে গেছে, ঠিক আছে, তার জন্য ভালো বলবে বলো, না বলবে না বলো, চুপ থাকো, তাকে আর গাল দিও না। কেন গাল দিও না? সে প্রশ্নের, সে ফলাফলের সে সম্মুখীন হয়ে গেছে আগে যা কামাই করেছে তার। অতএব সাবধান, আমরা মুসলিম, হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার ক্ষতি করে গেছে, অ্যাকচুয়ালি আমার নোকসান করে গেছে, অ্যাকচুয়ালি আমার উপরে কষ্ট দিয়ে গেছে, অ্যাকচুয়ালি আমাকে কাঁদিয়ে গেছে, সে মারা গেছে, সে কবরে শ্মশানে রয়েছে, কিন্তু তাকে আর গালমন্দ করা যাবে না। আমার রাসূল নিষেধ করলেন, আমরা মুসলিম।